Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওতে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো যে বিষয়টাকে নিয়ে কথা বলতে আমি প্রচণ্ড কিন্তু খুশি এবং প্রচণ্ড কিন্তু আনন্দিত। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি দরদ সম্পর্কিত। হ্যাঁ বন্ধুরা, সো অনন্য মামুন ভাই কিন্তু কিছুক্ষণ আগে একটা পোস্ট করেন এবং সেই পোস্টটা দেখার পর আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি। সো প্রিভিয়াসলি কিন্তু তিনি আপডেট দিয়েছিলেন যে দরদের যে ফার্স্ট টোয়েন্টি সেকেন্ডের যে প্রোমো ওটা কিন্তু হবে, মানে ওটা কিন্তু দেখানো হবে বুর্জ খলিফাতে, দুবাইতে। সো এটা কিন্তু আমি ভিডিও করে আপডেট দিয়েছিলাম, তোমরা প্রত্যেকেই হয়তো দেখেছো এবং জানো। সো এটা একটা প্রচণ্ড ভালো গর্বের বিষয়। কোনো বাংলা সিনেমা আজ অবধি দুবাইয়ের বুর্জ খলিফাতে কিন্তু তার প্রোমো দেখানো হয়নি বন্ধুরা। এটা তোমরা প্রত্যেকেই কিন্তু কিন্তু জানো এবং এটা আজকের বাস্তবায়িত হচ্ছে দরদের মাধ্যমে। এবং অনন্য মামুন ভাই কিছুক্ষণ আগে একটা পোস্ট করেন এবং সেই পোস্টটা হচ্ছে এই এইটা তিনি লিখছেন যে আজ দুবাই যাচ্ছি আমার দু বছরের লালিত স্বপ্নের চুক্তি স্বাক্ষর করতে। হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তিনি কিন্তু এখন আছেন। তো এটা কতটা গর্বের বিষয় হতে পারে, দু বছর ধরে দরদ নিয়ে প্ল্যানিং করছেন তিনি এবং আলটিমেটলি দরদ হচ্ছে, হয়ে গেছে, shooting complete, first look poster এসে গেছে, ফিডব্যাক প্রচণ্ড ভালো এবং সেই এটা একটা স্বপ্ন। এবং আমার সত্যি বলতে গায়ে জাস্ট এখন কাঁটা দিচ্ছে যে যে মানুষটা দরদকে নিয়ে ভেবেছে সেই মানুষটার ভিশনটা কত বড়। সেই মানুষটা দরদ বানিয়েছে এবং তার মানে খুবই আত্মবিশ্বাস যে এই প্রজেক্টটা প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হবে এবং দুবাইয়ের বুর্জ খলিফার মতো জায়গায় যদি এটা প্রমোশনটা প্লে করা হয়, চালানো হয়, তাহলে সেটা কতটা ভালো প্রজেক্ট হলে তবেই সেটা সম্ভব। এটা জাস্ট তোমরা জাস্ট ভেবে দেখো। এটা প্রচণ্ড গর্বের বিষয়, প্রচণ্ড ভালো একটা দিক যে দরদের মতন একটা ছবি প্রোমো বুর্জ খলিফাতে হবে এবং তার যে চুক্তিবদ্ধটা হবে তার স্বাক্ষর করতে কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু দুবাই যাচ্ছেন। এটা একটা প্রচণ্ড গর্বের বিষয় এবং এটাকে নিয়ে খবর করে আমি প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড কিন্তু খুশি। সো তোমাদের কি মতামত এবং তোমাদের কি ফিডব্যাক এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে, দরদের যে প্রোমোটা বুর্জ খলিফাতে হচ্ছে দেখানো হবে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ, রাজকুমার এবং তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট নিয়ে। টাটা।